আসসালামু আলাইকুম দর্শক, দেখেন কুমিল্লা লাকসাম তাদের কি অবস্থা। আমরা এখন তাদের বাড়ি পর্যন্ত যাব, দেখব তারা কিভাবে জীবনযাপন করে। তাদের বাড়ি পর্যন্ত যাব, আপনারা দেখতে থাকেন কি তাদের কি কষ্ট। রোডঘাট সব কিছু তল ফেলে গেছে, বাড়ি তল ফেলে গেছে, সব কিছু। দর্শক দেখেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন সব কিছু তল পড়ে গেছে, তাদের বাড়ি ঘর দুয়ার, অনেক কষ্টে আছে তারা। তাদের ঘর দুয়ার সব তল পড়ে গেছে। দেখেন কত কষ্টে আছে তারা, অনেক কষ্টে আছে। আমরা এখন তাদের বাড়ি পর্যন্ত যাব, দেখবো কি হাল ওদের। কত কষ্টে আছে মানুষ, হায় হায় রে। দেখেন কত কষ্টে তারা বাড়িতে এসে, বাড়ির থেকে কত কষ্ট করতেছে মানুষ।